আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হাতার ডিজাইন কিভাবে করব। তো দেখুন, আমি হাতাটি আগের থেকে কেটে নিয়েছি। তো আপনাদের রুচি অনুযায়ী হাতার লম্বাটি নিয়ে নেবেন। তো হাতা কাটিং তো আপনারা অবশ্যই পারবেন। তো আপনারা এইভাবে করে মেপে আগের থেকে কেটে নেবেন। তো দেখুন, আমি এই যে একটি হাতার কাপড় আগের থেকে কেটে নিয়েছি হাতা, তবু আমি দেখিয়ে দিচ্ছি মাপটি। এখানে যে হাতার এই যে আরমোলের এখানে সাড়ে নয় ইঞ্চি নিয়েছি চওড়াটা, আর এখানে হাতার মোট লম্বা নিয়েছি সাড়ে চোদ্দো ইঞ্চি, আর এই যে মোহরি নিয়েছি। তো দেখুন, এই যে পৌনে সাত ইঞ্চি, অর্থাৎ এই যে সাত থেকে দুই সুত পরিমাণ কম। তো এখানে আমি আগের থেকে এখানে হাতার জয়েন্ট হয়েছে, তো সেটি আমি আগের থেকে সেলাই দিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এই যে নিচে এই যে মোহরির সাইডে এখানে আমি এই যে হাফ ইঞ্চি ভাঙ যে ভাঁজ দিয়ে, তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো দেখুন, আপনারা যেভাবে হাতা তৈরি করতে হয় তো সেমভাবে হাতা কাটিং করে এভাবে করে সেলাই দিয়ে নেবেন। তো এর সাইডে আমি আরেকটা সেলাই দিয়ে দিব। তো দেখুন, এই যে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি এই যে ভিতরে একটা ডিজাইন দিব। তো দেখুন, এভাবে করে এই যে একটা বক্রম নিয়েছি, বক্রমটা দুটি ভাঁজ দিয়ে নিব। নিয়ে এভাবে করে এক ইঞ্চি এক ইঞ্চির মতন আমি এই যে চওড়া নিব। তো এখানে দুটি ভাঁজ আছে। তো এরপরে দেখুন, এই যে এইখান থেকে এই যে লম্বাটা নিব আমি দুই ইঞ্চি। তো নিয়ে এভাবে করে যে এই কর্নার থেকে কোনা এভাবে এভাবে করে রাউন্ড করে দেখুন মিলিয়ে নিয়েছি। তো এভাবে করে এই যে মিলিয়ে এখন এই সাইডে এভাবে করে এই যে দেখুন হাফ ইঞ্চির মতন করে একটু রাউন্ড করে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে আলগা রেখে দড়ি কিংবা যে ফুতি ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কোনো প্রকার কিছু লাগাবো না, এখানে জয়েন্ট থাকবে হাতার মোহরি। তো তার জন্য এই যে এই জায়গাটা এখন আমি বন্ধ করে দিচ্ছি। তো কাটার সময় বন্ধ থাকলে ভালো হয়, তো কাটতে একটু অসুবিধা হয়, তো তার জন্য আমি কেটে এভাবে করে যে জয়েন্টে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে আলগাও রাখতে পারেন, অর্থাৎ এখানে ফুতি দিতে পারেন কিংবা দড়িও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি যেহেতু এখানে বন্ধ রাখবো, তো তার জন্য এখানে এই যে দেখুন সেলাই দিয়ে এটা আমি যে বন্ধ করে নিয়েছি। এখন একটা কাপড় নিয়েছি, কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, রেখে এর উপরে এভাবে করে বক্রমের উপর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো দেখুন, এভাবে করে যে সেলাইটা আমি দিয়ে দিয়েছি।
এখন এই যে সাইড থেকে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো দেখুন এভাবে করে কেটে নিয়েছি। এখন অতিরিক্ত কাপড় এভাবে করে মুড়িয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো এভাবে করে যে সম্পূর্ণ আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো এরপর আমি হাতায় জয়েন্টটা দিয়ে নিব, এই যে হাতার সাথে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে হাতার কাপড়টি আমি ফিল্টেম পাশে রেখেছি, রেখে যে এই ডিজাইনটা এভাবে করে আমি মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। নিয়ে এই অনুযায়ী এভাবে করে দেখুন এই যে মোহরির সাইডে একটু ফাঁকা রাখছি, যাতে ওইখানে যেহেতু আমি বন্ধ করে রাখবো, ওখানে আমি কোনো প্রকারে কোনো ডিজাইন করব না। তো তার জন্য আমি যে একটু যে নিচের দিকে রেখেছি, রেখে এর উপরে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়েছি। আর এদিকে খেয়াল রাখতে হবে যাতে বক্রমের উপরে সেলাইটা না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে এভাবে করে এখন ভিতর দিয়ে এভাবে কেটে কাপড়টা আমি এই যে কেটে নিচ্ছি। তো দেখুন নেওয়ার পরে এভাবে করে যে কেটে একটু একটু করে কেটে নিব। এই যে এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে এই ফিনিশিংটা ভালো আসবে, তা না হলে কিন্তু এখানে ফিনিশিংটা ভালো আসবে না। তো এই যে দেখুন আমি উল্টিয়ে ফিলটেম করে এভাবে উল্টা সাইডে এভাবে করে এই যে উল্টিয়ে উল্টা সাইডে এই বক্রমটা নিয়ে এর উপরে সেলাইটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই যে সেলাই সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।